কিছুই ভাল লাগতেছে না, কি যে করি। সামনে আবার ফাইনাল এক্সাম, পড়াশোনায় তো একেবারেই ঘোড়ার ডিম। পরীক্ষায় যে কি করব কিছুই বুঝতেছি না। ফেল মারলে তো আর কাউকে মুখও দেখাতে পারবো না। ওইদিকে আবার শিমুকে নিয়ে আরেক টেনশন। 2 দিন হয়ে গেছে তাকে আমি গোলাপ দিয়ে I love you বলেছিলাম, সে এখনো আমার উত্তর দিল না। যাক, মিলন্যাটাকে একটা কল করি, দেখি ও আবার শিমুর নাম্বার ম্যানেজ করতে পারছে কিনা।
হ্যালো, এই মিলন না, কী খবর তোর? আরে দোস্ত বলিস না, সামনে ফাইনাল এক্সাম আসতেছে। সারাক্ষণ তো শুধু টাঙ্কি মেরেছি, এখন পরীক্ষার বেলায় কি করব কিছুই বুঝতেছি না। দোস্ত, আমাকে মনে হয় একটু পরে স্যালাইন লাগাতে হবে রে। এতদিন যদি বাবা মায়ের কথা শুনতাম দোস্ত, তাহলে আজকে আর এই দিনটা দেখতে হতো না, বুঝলি? টাঙ্কি মেরে তো কোনো মেয়েও পটাতে পারি নাই, আর একটু ভালো করে পড়াশোনা করলে তো আজকে এই দিনটা আর দেখতে হতো না।
এখন আর কি করার আছে দোস্ত, সময়ের কাজ সময়ে করি নাই আমরা, এখন এসব ভেবে কি আর লাভ আছে? পরেরটা পরে না হয় দেখা যাবে। আচ্ছা, তোকে যে একটা মেয়ের নাম্বার ম্যানেজ করতে বলছিলাম, কি খবর সেটার?
কোন মেয়ের নাম্বার রে দোস্ত? আমি ঠিক বুঝলাম না আসলে।
আরে মদনা, এত তাড়াতাড়ি ভুলে গেছিস? আমি জানতাম তুই ভুলে যাবি আর নাম্বারটাও ম্যানেজ করতে পারবি না। তোকে তো বলছিলাম শিমুর নাম্বারটা ম্যানেজ করতে।
আরে দোস্ত, তোরাও যে কি করিস না, ওই কাল্লু মেয়েটাকে কি তোর এতই পছন্দ? দুনিয়ায় কি আর কোনো মেয়ে নেই? মেয়ের কি এতই অভাব পড়ে গেছে? ওই সব বাদ দে বুঝলি, বাদ দিয়ে একটা ভালো মেয়ে পটানোর ট্রাই কর।
দোস্ত দেখ, তুই কিন্তু আমার গার্লফ্রেন্ড নিয়ে উল্টাপাল্টা কথা এভাবে বলতে পারিস না।
দোস্ত, একটা ইমার্জেন্সি কল আসছে, তোর সাথে একটু পরে কথা বলতেছি।
হ্যালো মিলন, তোমাকে না বলছিলাম যে তুমি একটু মোস্তাকিমের নাম্বারটা আমাকে একটু ম্যানেজ করে দিবা, কই দিলা না তো তুমি?
আরে তোমরাও না, ওই কাল্লু ছেলেটাকে কি তোমার এতই পছন্দ? দুনিয়াতে কি আর কোনো ছেলে নেই? ওকেই কি তোমার ভালোবাসতে হবে? আমার দিকে কি একটু চোখ তুলিয়েও তাকাতে পারেন না?
সরো, তোমার মতো কিপটা মিলনের আমার দরকার নেই।